MrBeast কে সাবস্ক্রাইব করলো।
বেশ, এবার তোমার পালা সাবস্ক্রাইব করবার।
সাবস্ক্রাইবটা করেই দিচ্ছি। এতদিনের প্রতিদ্বন্দ্বিতা এখানেই শেষ হলো।
I'm with the chairman and CEO of T-Series, and I flew all the way here to India to make you a proposition. If you subscribe to me, I will subscribe to T-Series.
অবশেষে টি সিরিজ আর মিস্টার বিস্টের হাত এক হলো। বিশ্বের সবথেকে বড় আর এক নম্বর YouTuber MrBeast.
Oh my gosh. T-Series subscribed to MrBeast. So now it's your turn to do that.
এরপরেই music channel হিসেবে এক নম্বর আর সাবস্ক্রাইবারের দিক থেকে 2 নম্বরে আছে Indian channel T Series.
Yeah, no, it looks like my phone died. You know, I'll subscribe whenever I recharge it.
এরা দুজন দুজনকে subscribe করেছে।
And now I will return the favor. After all these years, the
দেখুন তাদের দুজনের প্রস্তাবটি।
মনে হচ্ছে আমার ফোনটার চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমার ফোনটা চার্জ হয়ে গেলে আমি সাবস্ক্রাইবটা করে দেবো। মজা করছিলাম। আমি এবার সাবস্ক্রাইবটা করেই দিচ্ছি। এতদিনের প্রতিদ্বন্দ্বিতা এখানেই শেষ হলো।
আমার মনে হয় ইউটিউবের ইতিহাসে এটি প্রথম ঘটনা যে এত বড় দুটি চ্যানেল একসাথে কোলাবোরেশন করেছে। আর এভাবে হয়তো একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে সম্প্রীতি বাড়ানো সম্ভব হতে পারে অনলাইন মিডিয়ায়। MrBeast হলেন দুনিয়ার সবথেকে বেশি আয় করা ইউটিউবার, যিনি প্রতিটি ভিডিওতে কয়েক কোটি টাকা ব্যয় করেন। মিস্টার বিস্টের বেশ কয়েকটি চ্যানেল রয়েছে, তার মধ্যে মূল চ্যানেলে আজ পর্যন্ত প্রায় 336 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছেন। আর মিউজিক চ্যানেল টি সিরিজের সাবস্ক্রাইবার সংখ্যা মাত্র 280 মিলিয়ন। এতদিন এই দুই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার নিয়ে একটি প্রতিযোগিতা ছিল। অবশেষে এই দুই চ্যানেল এক হলো, দুই চ্যানেল একজন আরেকজনকে সাবস্ক্রাইব করলো। বিনোদন ডেস্ক, নিউজ প্লাস।